হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই যে এরকম নুরস লেখা, বিন হামিদ লেখা, তাওয়াক্কাল লেখা, এরকম ড্রেসগুলোই হয়তো আপনারা অরিজিনাল ভেবে কিনে নেন 4000 5000 টাকা দিয়ে, ঠিক আছে?
ছোট ছোট ড্রেস ভিডিও করো, ড্রেস ভিডিও করতে পারছি।
বাট এটা হচ্ছে আমাদের দেশে তৈরি master copy, super master copy, যেটার কোয়ালিটি 100% ভালো বাংলাদেশি হিসাবে। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি 1800 টাকা, ঠিক আছে? যেটা সর্বনিম্ন 3000 টাকা বা 4000 টাকা সেল হয়, সে প্রোডাক্টটা দিব অনলি 1800 টাকায়। এটা যে আমাদের দেশে তৈরি বলে যে জিনিসটা খারাপ তা না, খারাপ কোনটা, যেটা আমাদের দেশি বাট মানুষ বলে এটা পাকিস্তানি, মানুষ বলে এটা বিদেশি, ওইটাই খারাপ। বাট প্রোডাক্ট অ্যান্ড প্রোডাক্টের ফেব্রিক্স কোনো কিছুই খারাপ না, 100% বেস্ট, 100% কোয়ালিটিফুল একটি গর্জিয়াস এরকম ফেব্রিক্স দিয়ে এরকম একটা ড্রেস 1800 টাকা, এটা আমরাই দিচ্ছি ভাই, এটা কেউ দিবে না। দেখেন খুবই কোয়ালিটিফুল এবং উন্নত মানের একটি বেস্ট প্রোডাক্ট, যেটা পাকিস্তানি প্রোডাক্টের সাথে তাল মিলিয়ে একেবারে মাস্টার কপি করা হয়েছে। যেটা হচ্ছে লাক্সারি যে কালেকশনগুলো, একটা পাকিস্তানি অরিজিনাল একটা লাক্সারি ড্রেস কিনতে গেলে আপনার মিনিমাম 6000 থেকে 6500 টাকা লাগবে এখন। দেখেন এটা ফুল বডি কাজ করা, এটা ওড়নায় কাজ করা, এটা ড্রেস কাজ করা, এটা হাতায় কাজ করা, মানে এইরকম সুন্দর অ্যান্ড বেস্ট একটি ড্রেস যা আমরা আপনাদেরকে দিয়ে দিব অনলি 1800 টাকা। হ্যাঁ, অনলি 1800 টাকা এই ড্রেসটা দিব। সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন, কমেন্টস করবেন, যে যেখান থেকেই আমাদের লাইভটা দেখছেন আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের 5। আমরা বাংলাদেশের মধ্যে 64টা জেলা, 495টা উপজেলা পর্যায়ে আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। মিস করবেন, এটা কিন্তু অবশ্যই 4 পিস কালেকশন, ঠিক আছে? অবশ্যই 4 পিস কালেকশন। দেখেন খুব নাইস একটি কালার অ্যান্ড ডিজাইনটা অনেক সুন্দর, অনলি 1800। আমি সবাইকে বলবো যার লাগবে জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিবেন। কী করবেন, জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিবেন। এবং যারা আসতে চান সরাসরি চলে আসবেন, সরাসরি এসে পছন্দের এই ড্রেসটা দেখে তারপর আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন তো মাশাআল্লাহ, কালারটা কি ভাই, সেই লেভেলের কালার, সেই অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর ভাই, খুবই নাইস। এগুলো যার যা লাগবে, তাতে মনে হচ্ছে এখানে যে হয়তো সুই সুতার কাজ করা হাতে, মানে এতটাই ফিনিশিং, এতটাই সুন্দর। দেখেন এগুলো প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি আমরা এক এক করে, যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন, ঢাকার বাইরে যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে নিতে পারবেন। এরকম সুন্দর এবং বেস্ট কালেকশন পেতে হলে অবশ্যই Pathan Bazar আসতে হবে। Pathan Bazar ছাড়া এরকম ড্রেস এতটা কম প্রাইসে কোনোভাবে সম্ভব না। আমাদের main branch Dhaka New Market, এটা হচ্ছে আমাদের চট্টগ্রামও পাবেন। আমাদের Dhaka New Market main branch যেটা এখানেও অ্যাভেলেবেল আছে। আমাদের অনলাইনে আপনারা পাবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন এরকম গর্জিয়াস গর্জিয়াস কালেকশন। অনলি 1800 টাকায় আমরা আপনাদেরকে দিচ্ছি 3-4 হাজার টাকার ড্রেস। যার যেটা লাগে অবশ্যই নিয়ে নিন, যার যেটা লাগে অবশ্যই নিয়ে নিন।
হ্যাঁ, 1200 টাকাগুলো আনেন 4 পিস, যদি পাই ওরকম ড্রেস আনবো ইনশাল্লাহ। আপু দেখেন এই যে কালারটা দেখেন তো, দেখেন এগুলো কালারগুলো দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কালার এবং খুবই গর্জিয়াস ভাই। এগুলো হচ্ছে মূলত অনেক গর্জিয়াস কালেকশন, যারা একেবারে গর্জিয়াস গর্জিয়াস কালেকশন চাচ্ছেন তাদের জন্য। এই যে দেখেন তো একেবারে পাকিস্তান ডিজাইনে হুবহু করে এগুলো। এগুলো কোয়ালিটি দেখলে ভালো লাগে, এগুলো দেখলে ভালো লাগে যে আসলে এত সুন্দর ড্রেস আমাদের দেশে তৈরি হয়। দেখেন এই যে মাশাআল্লাহ কালারটা কি, অনলি কত টাকা? এটা হচ্ছে ড্রাগন কালার। কি কালার ছোট ভাই, এটা কি কালার? এটা হচ্ছে ড্রাগন কালার, ড্রাগন, অসাধারণ সুন্দর হচ্ছে ড্রাগন কালারের। এবং এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে জাম কালার। ও রে পুরাই গর্জিয়াস। অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা। এরকম লাক্সারি একটি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন Pathan Bazar থেকে। এই যে দেখেন, ও কালারটা কি ভাই রে ভাই, মাশাআল্লাহ। দেখেন এগুলো অবশ্যই ভালো লাগবে। টাকা হিসেবে একটা সুপার বেস্ট কালেকশন, যেটা একমাত্র Pathan Bazar আপনাদেরকে দিচ্ছে অনলি 1800 টাকা দিয়ে। যার যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিন, অথবা আমাদের শপে চলে আসুন। আমাদের মেইন ব্রাঞ্চটা সম্পূর্ণ ওপেন আছে। কালকে শনিবার আমি সবাইকে welcome জানাই, আসুন দেখুন, পছন্দের কালেকশন কেনাকাটা করুন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। আমাদের শপে এসে আপনারা প্রত্যেকটা ড্রেস দেখে তারপরে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কিন্তু আপনারা আমাদের থেকে ড্রেসগুলো নিতে পারবেন। এই যে সুন্দর, খুবই কোয়ালিটিফুল। তো যারা যারা এগুলো নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নিন। লাস্ট একটি কালার দেখিয়ে শেষ করবো আজকের এই লাইভটা। এবং নেক্সট আমরা আপনাদেরকে পাকিস্তানি অরিজিনাল কালেকশন নিয়ে লাইভে আসবো, অরিজিনাল পাকিস্তানি কালেকশন নিয়ে লাইভে আসবো আমরা, তো দেখতে পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।